যে আমরা আগে বলেছিলাম যে আগারগাঁও থেকে মার্চ টু যমুনা যে ঠিক এই মুহূর্তে হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশের যে সড়কটি, সেই সড়কে এসে তারা এখানে বলার চেষ্টা করছেন। এখানে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এত দূর থেকে হাঁটার সময় এটা তো আপনার
সবাই হাইটে আসছি, আমাদের হাঁটাইছি, এখন কি করবো?
না, আপনার গাড়িতে আসবেন, সমস্যা নেই।
আচ্ছা সমস্যা নাই, দাঁড়াও কথা বলছি।
হ্যাঁ,
আমরা একটু এটা সরাসরি এখানে থাকবে, কোথাও একটা ব্যারিকেড রড নাড়াচাড়া করবো না, জাস্ট এটা জমা দিতে যাবো, এটা একটু ব্যবস্থা করবো।
এটা আমি একটা আমি আমি বলি একটু, হ্যাঁ, এই যমুনা
জানি আমরা জব জানি, সব জানি, নতুন নিয়ম সবই জানি, এই জন্যই আমরা এখানে মানে কি হবে জানেন, সকালবেলা সকালবেলা গিয়া বসলে এক নোটিশ দেয়, আবার বিকেলের দিকে জনসংখ্যা বেড়ে গেলে আরেক নোটিশ এসে পড়ে।
মাত্র স্যার আমরা কেউ যাবো না, আমরা সবাই এখানে থাকবো, কিন্তু আমাদের নেতাদেরকে সুযোগ দেন।
মানে এরকম অদ্ভুত কমিশন দেখি নাই জীবনে।
স্যার আমরা এই দূরত্ব চাই না স্যার, পরীক্ষার্থীদের সাথে কমিশন এরকম দূরত্ব চাই না স্যার।
মানে মানে এর এর আগে তো ধরেন আমরা সৌরভ স্যারের কমিশনের পরীক্ষার্থী ছিলাম, তো ওনার ওনার কমিশনে এতবার ডিসিশন চেঞ্জ করে নাই, মানে এক এক সময় মানে ডিসিশন নিয়ে কোনদিন ঝামেলা হয় নাই।
আচ্ছা, এটা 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 কি আমি এটা কি এটা কি আমি হচ্ছে পৌঁছে দিব?
এটা আমরা একটা রাখছি, দুই কপি দিচ্ছি, দুই কপি দিচ্ছি। জি আপনি একটু পৌঁছা দেন, আমরা আবার কালকে আপনি একটু আমাদেরকে একটু ওই যে সার্ভিস না, আপনাকে না দিলে তো ওরা ঠান্ডা হচ্ছে না, মানে আপনি নিচ্ছেন এটা
আচ্ছা ঠিক আছে, নিলাম। আমার কিছু লেখা লাগবে
স্যার এটা যে রিসিভ হয়েছে এটা এটা আমাদেরকে নিশ্চয় নিশ্চয়তা দিবেন।
জাস্ট পেনালটি সব লেখা আছে বিশ্বরূপ।
না? আমার কিছু লিখিত দেওয়া লাগবে
আপনি তো আর একটু যদি আমাদের যদি সহানুভূতিশীল হন, একটা সুপারিশ দিয়ে দেন যেটা সহানুভূতির সাথে সাথে বিবেচনা করে।
আপনি যদি রিসিভ না হয় তাহলে তো দেওয়ার দরকার নাই। আপনি পৌঁছে দিন।
না? না না, আমি হচ্ছে রিসিভটা করলাম সহানুভূতির সাথে না, আমি রিসিভ করলাম, এটা হচ্ছে লেখা দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ রিসিভ, আচ্ছা রিসিভ করে তাহলে ওটা একটা জাস্ট ছবি তুলে আমরা রেখে দিই।
আচ্ছা ঠিক আছে, কলম আছে?
এই কলম কলম দাও তো, এই ব্যাগে থেকে একটা কলম দাও আপু, আপু একটা কলম দাও, কলম। না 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 না, কালকে তো আমরা যাবো, আজকে তো ওনারা নিচ্ছে, ওনারাও পাঠাবে, আবার কালকে আমাদেরকে ওনাদের ওনাদের গাড়ি দিয়া প্রধান উপদেষ্টা কার্যালয়ে পাঠাবে। ভাই আজকে তো অফিস শেষ, অফিসে নাই তো কেউ,
স্যার আমাদের আমাদের মধ্যে পাঁচজন নেতাকে সুযোগ দেন, ওরা যাবে, আমরা যাবো না, আমরা এখানে থাকবো।
একদম সর্বশেষ পৃষ্ঠায় একটা সম্ভাব্য রিটার্নের ডেট থাকে। আপনারা জানেন আবেদ আলীর কাহিনী, ছেচল্লিশতম বিসিএস এর প্রশ্ন ফাঁস নিয়ে রিপোর্ট হয়েছে, সেই রিপোর্টের কারণে সেই রিপোর্টের সেই রিপোর্টের কারণে পাঁচই আগস্টের পরবর্তী নতুন বাংলাদেশে সাতাইশে নভেম্বর আরো দশ হাজার প্রার্থীকে টেকানো হয়। বাতিলের দাবি না উঠে, আমাদের দাবি ছিল বাতিলের, তো আবার টেকানো হয়েছে। ওই সময় যখন আবার পুনরায় দশ হাজারকে রেজাল্ট দেয়, সেই রেজাল্টের নিচে কিন্তু লেখা ছিল না যে রিটার্ন পরীক্ষাটা কবে হবে। সাধারণত আমি আপনাদেরকে যেটা অবহিত করতেছি যে প্রিলি রেজাল্টের সাথে সাথে রিটার্নের সম্ভাব্য ডেট লেখা থাকে, সেখানে যদি মার্চ অথবা এপ্রিল মাস লেখা থাকতো আমরা সেই অনুযায়ী প্রিপারেশনে থাকতাম। এখন হঠাৎ করে আমাদের মার্চ মাসের চব্বিশ তারিখ একদম ঈদের ছুটির আগে আগে যখন ছাত্ররা ক্যাম্পাস ছেড়ে চলে গেছে, বাড়িতে চলে গেছে, কেউ ঢাকা শহরে প্রায় নাই, এ সময় একটা ডেট দিয়ে দিল। আপনি হিসাব করেন চব্বিশে মার্চ যদি ডেট দেয়, একত্রিশে মার্চ গেছে ঈদ, ছাত্ররা ঢাকায় আসছে, অনেকেই আগে ভাগে ঢাকায় এসে পড়ছে এপ্রিল এই এপ্রিল মাসের তিন চার তারিখে। আমরা ছয় তারিখ প্রথম কর্মদিবসে পিএসসিতে যাই, সেখানে আমাদের প্রতিনিধিদেরকে ডেকে তারা আশ্বাসের নামে সময় ক্ষেপণ করে।
কিন্তু তারা তাদের ওই ডেটে অটল থাকে। আট তারিখে আবার আমরা পিএসসির ভিতরে অবস্থান নেই। তখন আমাদেরকে সেনাবাহিনীর মধ্যস্থতায় আমাদেরকে তিন দিনের পুনর্বিবেচনা আশ্বাস দেয়। এর মাঝখানে পিএসসির সচিবালয় থেকে একটা বিজ্ঞপ্তি জারি হয় নয় তারিখ সন্ধ্যায়। সেই বিজ্ঞপ্তির ভাষা খুবই আক্রমণাত্মক ছিল এবং বিজ্ঞপ্তির ভাষার মূল সারমর্ম ছিল আমরা অছাত্র, আমরা বিশৃঙ্খলাকারী। এখন বলেন, আমরা এটা শোনার পরে দশ তারিখ কি পিএসসিতে যাবো না? যে আমাদেরকে এগুলো কেন বলা হলো? আপনারা আমাদের কাছে তিন দিনের সময় চেয়েছেন, এর মাঝখানে কেন এই আক্রমণাত্মক নোটিশটা? আমরা যখন দশ তারিখ গেলাম, সেখানে আমাদের ভাই বোনদের উপরে লাঠিচার্জ হয়ে গেল। আমাদের তিনজনকে হেফাজতে নেওয়া হলো। যাচাই বাছাই করে দেখলো আসলে আমরা পরীক্ষার্থী এবং আমাদের ওই ধরনের কোনো সরকারি বিরোধী কোনো মুভমেন্ট নেই, কিছু নাই, আমাদেরকে রিলিজ করে দিল। আমরা ওই সময়ও থামি নাই। তারপর আমরা পিএসসিতে লাগাতার মেইল করছি, ফোন করছি, মেসেজ করছি, আমাদের প্রতিনিধিরা গেছে, কোনোভাবে ওনারা সাড়া দেয় না। ওনারা প্রতিদিন একটা করে বিজ্ঞপ্তি দিচ্ছে। আপনারা পিএসসির ওয়েবসাইটে যান, লাস্ট ছয় এপ্রিল থেকে পনেরো এপ্রিল পর্যন্ত কয়টা বিজ্ঞপ্তি দিচ্ছে, পরীক্ষার ডেট চেঞ্জ করে আপনারা নিজেরাই দেখতে পারবেন, যদি ওইগুলো তারা সরায় না নেয়। এখন ছেচল্লিশতম লিখিত ডেটের জন্য আজকে আবার পিএসসি চৌচল্লিশের যে ভাইবাটা গতকালকে একটা রুটিন দিছিল যে লিখিত হওয়ার পরে নিবে, মানে লিখিত আটই মে থেকে উনিশে মে, বিশে মে থেকে নিবে, এটা আবার স্থগিত করে দিচ্ছে। মানে ওনারা ওনাদের ডেটে নিজেরাই অনড় থাকতে পারতেছে না।
আজকে কি কথা হলো? আজকে সর্বশেষ কি বল?
তবে ওনারা বলতেছে যে ছেচল্লিশের ব্যাপারে বলে ওনাদের কিছুই করার নাই। আমাদেরকে বলতেছে বাবারা কষ্ট করে পরীক্ষাটা দিয়ে ফেলো, আমরা সাতচল্লিশতম দিকে এই ভুলটা করবো না। হ্যাঁ, তারপর ওনারা বলে গেলে যে আমরা আমাদের প্রশ্ন ফাঁস হওয়া লিখে যাচ্ছে, আমরা প্রশ্ন করে রেখে দিলে এক মাস যদি প্রশ্ন ফাঁস হয়ে যায়, হ্যাঁ এই দায়িত্ব কে নিবে? তখন আমরা বলছি প্রশ্ন ফাঁসের প্রশ্ন ফাঁসের দায়িত্ব যদি আপনারা নিতে না পারেন, তাহলে আমরা কিভাবে শিওর হব যে যে এই প্রশ্নটা ছয় মে সাতই মে ফাঁস হবে না? তারপর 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 সেন্টার নিয়ে একটা কথা আমাদেরকে বলতো যে সেন্টার নাকি ম্যানেজ করা যায় না। আমাদের আপনারা দেখেন যে রুটিনটা দিচ্ছে আবশ্যিক বিষয় আট থেকে উনিশে মে, টেকনিক্যাল সাবজেক্টগুলো নিয়ে গেছে জুন জুলাই। তাহলে আমাদের কথা জুন জুলাই আপনি সেন্টার পাচ্ছেন, তাহলে আপনি চৌচল্লিশের ভাইবাটাকে শেষ করে একটা রুটিন দিচ্ছিলেন আটই এপ্রিল, আটই এপ্রিল ষোলোই জুনের মধ্যে শেষ করবে চৌচল্লিশতম ভাইবা। আমরা বলি ঠিক আছে, ষোলোই জুনের মধ্যে চৌত্রিশতম ভাইবা শেষ করে দশ দিন পরে আপনি ছেচল্লিশতম লিখে নিয়ে নেন। জুন মাসে তো স্লট আছে, জুন মাসে যে স্লট আছে এটা আপনি নিজে প্রমাণ করেন যে টেকনিক্যালটা জুন মাসে নিচ্ছেন না। পুলিশের পক্ষে ওনার যথেষ্ট কোঅপারেটিভ, আমাদেরকে শেরেবাংলা নগর থানাও যথেষ্ট সহযোগিতা করছে। আজকে রমজান ডিসি মাসুদ মাসুদ স্যার আমাদের একটা স্মারকলিপি প্রধান উপদেষ্টা বরাবর দিতে আসছি। একদম নিরুপায় হয়ে, একদম নিরুপায়, আমাদের আর যাওয়ার কোনো জায়গা নেই। আমাদের লাগাতার পিএসসিতে আমরা যেতে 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 লাঠি বুটের বুটের লাথি বাড়ি সব খেয়ে আজকে আমরা সারাদিন পিএসসিতে বসেছিলাম। আমাদের সাথে কোনো সুরায় ওনারা আসতে চান না। এখন এখন আমাদের রাষ্ট্রের সর্বশেষ জায়গা আমরা এখানে ধর্ণা দিচ্ছি স্মারকলিপি নিয়ে। এখন ওনারা রিসিভ করছেন, ওনারা আমাদের বলছেন যে ওটা ওনারা আজকে রাত্রেও জমা দিবেন। প্লাস আমাদের পাঁচজন প্রতিনিধিকে কালকে চিফ অ্যাডভাইজার স্যারের যিনি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ওনার সাথে ফোনে কথা বলছেন, ওনাদের পুলিশের গাড়ি দিয়ে আমাদেরকে চিফ অ্যাডভাইজারের অফিসে কালকে সকাল এগারোটার সময় নিয়ে যাবে।
ধন্যবাদ। ঠিক আছে, জি জি ধন্যবাদ। প্রত্যাশী পরীক্ষার্থী শিক্ষার্থীরা তারা।